আছে।
লাইভ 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 এটা ছোট কর।
90 90। পিকচারের আড্ডি বানা সব সিটে রাখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টার্ট হয়েছে কিন্তু কথা কই না।
কথাটা সব ভিডিও করো।
বর্ষা বর্ষা ঘর ভিউটা দেখো। কত শাড়ি দিলাম তোকে, শাড়িগুলো কোথায়? শাড়িগুলো ওকে। সবে দেখা। ইটকটের ডিজাইন দিয়ে।
ইকতগুলো আগেলা।
লাইভে আসছে না কেন? পিওরের শাড়িগুলো, এগুলা প্রত্যেকটা দামি দামি শাড়ি, প্রত্যেকটা দামি দামি শাড়ি কালেকশন চলে আসছে আমাদের। প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন, যেটা অফারে দিয়ে দিব আজকে, আমরা অফারে দিয়ে দিব এই শাড়িগুলো। এই শাড়িগুলো আমরা অফারে দিয়ে দিব, প্রত্যেকটা খানদানি শাড়ি। তো আমি এক এক করে খুলে দেখাবো এবং অফারে দিয়ে দিব। এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি, কালার কম্বিনেশন দেখেন, সবগুলো শাড়ি আনকমন আছে, প্রত্যেকটা শাড়ি আনকমন। দেখেন এগুলো কি পাড়ের বর্ডার, ইটকট ডিজাইনের, পিওরের কালেকশন, বেস্ট কালেকশন এগুলো বেস্ট। প্রত্যেকটা শাড়ি আনকমন আছে, যেটা পূর্ণিমা শাড়ি যে আজকে অফারে দিয়ে দিবে। আচ্ছা খোলো খোলো খুলে দেখো, তুমি ঠিক দেখো, দেখো দেখো, প্রত্যেকটা দামি শাড়ি, মানে মিনাকারি কাজ করা আছে, ডিজাইনার শাড়ি, এগুলো প্রত্যেকটা ডিজাইনার শাড়ি, অসাধারণ একটা কালেকশন, পিওরের sari, with blouse piece, with blouse piece.
সমান করে।
এটা ব্লাউজ পিসটা মনে হয় না, এটা ব্লাউজ পিসটা শাইনিং, ময়ূর গ্লেজি শাইনিং, অনেক সুন্দর, অনেক সুন্দর, অসাধারণ একটা কালেকশন।
ব্লাউজ পিস সহ
বসে যা তুই, বসে যা, বসে যা, সুন্দর করে ক্যামেরা তো, এই যে ক্যামেরা। এটা কিন্তু 3.5, 4, 5 হাজার টাকাও সেল করা হয়, কিন্তু আমরা এই শাড়ি 1500-তে দিব। কততে দিব?
মাত্র 1500,
মাত্র 1500 টাকায়,
1500 টাকায় দিব এই শাড়ি, 1500 টাকায় দিব, অনেক রিজনেবল প্রাইস, মাত্র কত?
1500 টাকায়,
1500 টাকায় দিচ্ছি এই শাড়ি। রিজনেবল কাকে বলে, রিজনেবল কাকে বলে দেখেন, মাত্র 1500 টাকা। এগুলা 6-7 হাজার টাকা দামের শাড়ি, 6-7 হাজার টাকা দামের শাড়ি, উইথ ব্লাউজ পিস সহ, উইথ ব্লাউজ পিস সহ মাত্র কত?
1500 টাকায়।
মাত্র 1500 টাকায়।
1500 টাকায়, মাত্র 1500 টাকায়।
হ্যাঁ, মাত্র 1500 টাকায়। অনেক সুন্দর, দেখার মতো সুন্দর, কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না, মাত্র 1500 টাকায়, অনলি 1500 টাকা। দাঁড়ায় দন্তলে যেমনি সুবিধা এমনি ধর, শাড়িটি দেখা যায়। অনলি 1500 টাকা। একটু শেয়ার হবে কিন্তু, একটু শেয়ার হবে। এগুলো সব বেনারস পার, ডিজাইনটা দেখেন ইউনিক কাকে বলে। 1500 টাকায় heavy sari, Indian sari, Indian sari, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর আছে, প্রত্যেকটা শাড়ি মনের মতো কালেকশন, মনের মতো কালেকশন। এটা পিঙ্ক কালার অরেঞ্জ কালারের কম্বিনেশন, তাই না?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা পায়ের কিন্তু বস চেঞ্জ আছে, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া, যখন অনলাইনে কিনতে চাই সাথে সাথে মেসেজ দিলে বলে তো না, অবশ্যই সাথে সাথে অর্ডারটা করে ফেলুন, বলবে না। আপনি যদি কালকের লাইভের কথা বলেন তাহলে হবে না, সাথে সাথে লাইভ করতেছি আজকে, এটা কালকের দিনও যাবে, যেটাই পছন্দ হয় অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ। আর আপনারা অবশ্যই আমাদের ক্যাপশন নাম্বার আছে, আমরা লাইভের প্রত্যেকটা লাইভের ক্যাপশন নাম্বার দিয়ে থাকি, ওই লাইভ হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাড হয়ে স্ক্রিনশটটা পাঠিয়ে অর্ডারটা করে ফেলবেন। এই কালারটা সেই না, প্রত্যেকটা কিন্তু ময়ূর শাইনিং, ময়ূর কণ্ঠী শাইনিং।
এটা একদম ইউনিক ময়ূরপন্থী শেড থাকবে।
আল্লাহ, এটা কি রে শাড়িটা কি?
দেখার মতন শাড়ি,
এটা পিওরের শাড়ি, যেটা পূর্ণিমা শাড়ির ইতিহাসের রেকর্ড, যে এই শাড়ি আমরা 1500 টাকায় দিচ্ছি, মাত্র 1500 টাকা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, অফার প্রাইজে।
অফার প্রাইস।
এটা খুলছো ভাই, এটা চাপা, এটা খোল।
ও, এর কালারটা তো সুন্দর, হলুদের মধ্যে, কাঠালি হলুদ শেডের।
হলুদের মধ্যে সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের। ওকে, হুম হুম খুললে দে, ওখানে দেখে দে কোনটা খুলবো। এটা আরো সুন্দর, এটা আঁচলটা দেখাতো, আঁচলটা অনেক গ্লেজি।
ওয়াও,
পাটটা খেয়াল করে দেখেন কি দিলাম আমরা, পাটটা খেয়াল করে দেখেন, মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায়। অনেক আনকমন, অনেক আনকমন, অনেক গ্লেজি কিন্তু শাড়িগুলা, প্রত্যেকটা শাড়ি গ্লেজি। আরে কোনটা ছেড়ে কোনটা বাদ দিবেন দেখেন তো। এগুলো যারা দামি শাড়ি চান যে আমি 8-10 হাজার টাকা দামের শাড়ি কম দামে নিব purnima sarees থেকে, আমি বলবো যে এই শাড়িগুলো আপনারা কালেকশন করে ফেলবেন, কালেকশন করে ফেলবেন। একটু শেয়ার হবে কিন্তু, একটু শেয়ার মেনশন করতে হবে, একটু শেয়ার মেনশন করতে হবে যে এইসব শাড়ি কখনো চিন্তাও করতে পারবেন না যে 1500 টাকায় কিনবো, 1500-তে কিনবো। আরে নর্মাল সুতি শাড়িও পাওয়া যায় না, এগুলো ইন্ডিয়ান প্রিমিয়াম।
আজকে শাড়ি দেখায় মাথা নষ্ট করে, মাস্টার্ড কালারটা জাস্ট ওয়াও। এটা কি রে, এটা কি 1500 টাকা মনে হয়?
দেখার মতো
কখনো চিন্তাও করতে পারবেন না এই পিওরের কাতান শাড়ি 1500 টাকা কিনবেন।
আমাদের তো মনে হয় না।
হ্যাঁ, গ্লেজ দেখেন, শাড়ির গ্লেজ দেখেন, কালার দেখেন, কম্বিনেশন দেখেন, মাত্র 1500 টাকা।
এটার দাম 7500।
একটু শেয়ার হবে, একটু লাইক আপডেট হবে। এত সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছি, যদি আপনার শেয়ার লাইক আপডেট না দেন তাহলে তো অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। এত দামি দামি শাড়ি দিচ্ছি, কাল শুক্রবারের বেস্ট ধামাকা, বেস্ট কোয়ালিটি, বেস্ট ধামাকা। এইটাও সুন্দর। ও কালারটি কি একের কালার। দাও ওইটা দাও, ওইটা দাও, দাও ওইটা দাও।
শাইনিং দেয়, শাইনিং দেবো।
মাত্র 1500 টাকা। আল্লাহ, এটা পিঙ্ক কালার না, পিওরের কাতান শাড়ি।
কবে হবে দিন
দাও, খোলো খোলো খোলো।
New market
মাত্র 1500 টাকা। প্রত্যেকটা কালার সুন্দর, সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের। হ্যাঁ, এটা ব্লু কালার, কাতানের বেস্ট কোয়ালিটি এগুলো।
রেডি।
প্রত্যেকটা লাইট ডিপ পেস্টেল সব ধরনের কালার রাখা হয়েছে। এইসব এখন যে কালারগুলো দেখাচ্ছি যে কোনো এজদের জন্য পারফেক্ট। এইসব শাড়ি সহজে মিলাতে পারবেন না যে এগুলো অনেক দামি শাড়ি, ইন্ডিয়ান শাড়ি আমরা 1500 টাকায় দিচ্ছি। এখানে আছে তো, এখানেও আছে। এটাও সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর আছে। কালকে শুক্রবারে আসেন, আসলে দেখতে পারবেন যে আমরা কি দিচ্ছি purnima sarees থেকে। এই লাইভে আরো অন্য টাইপের শাড়িও দেখাবো আমরা।
প্রত্যেকটা শোরুমে অফার।
এটা কি 1500?
এটাও 1500।
আল্লাহ, এগুলো সব পিওরের শাড়ি, বেনারস কন্ট্রাস্ট,
সব কন্ট্রাস্ট আর পিওরের শাড়ি, কন্ট্রাস্ট ম্যাচিং সব ধরনের আছে।
মাত্র 1500 টাকা। সেই কালারগুলো সেই অনেক সুন্দর, 1500 টাকা, অনলি 1500 টাকা। এগুলো এগুলো এই যে এখান থেকে এই রাখো তো কয়েকটা হাতে দিকে, হ্যাঁ কিছু লো তো।
এখান থেকে
তো ওই শাড়িগুলো, ওই শাড়িটা, ওই শাড়িটা, তোমার ওই পাশে শাড়িটা, এটা ওইটা, এটা এটা দাও, এই পাটটা দেখাই দিই। ততদিন শাড়ি সব প্রত্যেকটা শাড়ি, এটা তো অনেক আনকমন একটা শাড়ি রে, প্রত্যেকটা একদম আনকমন।
অনেক আনকমন শাড়ি। এটা 7500 টাকার শাড়ি। এটা
দেখেন তো শাড়িটা কি, এটা কি কালারটা দেখেন, ময়ূরের কালার। এগুলো পিটানো পার, পিটানো পার, যেটা আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা। অনেক দামি শাড়ি, আর এগুলো 8-10 হাজার টাকা দামের শাড়ি, অবিশ্বাসের কিছু না। হ্যাঁ দাও, মাত্র 1500 টাকা। এটাও সুন্দর, খুবই গর্জিয়াস।
অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা দিতেছি এগুলা। 1500-তে এত সুন্দর সুন্দর শাড়ি, মানে বিশ্বাসই করতে পারবেন না যে এগুলো আমরা কি দিয়ে দিলাম আজকে পূর্ণিমা শাড়িতে, কি দিয়ে দিলাম। প্রত্যেকটা অসাধারণ কম্বিনেশন, অসাধারণ কম্বিনেশন। ওই কালারটা তো সুন্দরই ছিল, হলুদটার মাস্টার্ড কালারটা।
মাস্টার দেখ,
হ্যাঁ, এটা এটা পেস্ট কালার। ওকে,
হোস্টেলের রাজা,
নিচের কালারটা দাও, এটা এটা এটার প্রাইস 1500 টাকা। এই কালারটা দাও। অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর, মানে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না এখান থেকে, কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না। মাত্র 1500 টাকা, দেখার মতো সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন, একটা শাড়ি বাদ দিতে পারবেন না, একটা শাড়ি বাদ দিতে পারবেন না। মাত্র এটা পিঙ্ক কালার, এইসব কালার কম্বিনেশন জীবনও পাবেন না। পারগুলা দেখেন কত সুন্দর। 1500 টাকায় কি দিচ্ছি আমরা, অনলি 1500 টাকা। 1500 টাকা কি পাইতেছেন আপনারা? এদিকে আরো আছে কালার, বাইর করো। অনেক সুন্দর। এই ব্লুটা দেখেন তো, জেড ব্লুটা, হ্যাঁ
পিচ কালার বস, সুন্দর একটা কালার, পিচ কালার।
এটা আরো বেশি সুন্দর রে, এটা অনেক সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কোয়ালিটি, কাতানের বেস্ট একটা বেনারস কাতানের মতো, এটা সেই লেভেলের সুন্দর। মাত্র 1500 টাকা। এগুলো যেভাবে কুচি, এগুলো মার্জিত কালার, এইসব কালার সচরাচর পাওয়াই যায় না। এই যে একটা কালার, এই কালার কখনো টাকা টাকা থাকবে জিনিস মিলাইতে পারবেন না। একটা একটা পানি কালার, এত সুন্দর একটা কালার দেখেন কাতানের, পাটটা খেয়াল করে দেখেন, এগুলো টোটালি আনকমন একটা শাড়ি। পিওরের শাড়ি 6-7 হাজার টাকা দামের শাড়ি আমরা 1500 টাকায় দিচ্ছি। এই যে পিঙ্ক কালার, ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে, যেটা 1500 টাকায় দিচ্ছি। তোহামণি আপু, purnima saree is best. G.